লাগি আইছো রে বাবা, কও চাই?
হুজুর, আমার জরুরি একটা কাজে আইছলাম। আমি যতখানো যাই হুজুর, যত টেকা খরচ করছি, কামে আয় না হুজুর।
ইয়া আল্লাহ। কিতা রে বাবা, কও চাই, কিতা অইছে তুমার? আমারে তুমি খুলিয়া কও চাই।
হুজুর, আমি যত টেকা খরচ করি হুজুর, আমার মনর আশা তো আর পূরণ অয় না।
আচ্ছা, আচ্ছা, আল্লায় পূরণ করতা। কও চাই, তুমার কিতা আশা, কও চাই রে বাবা।
হুজুর, আমার কত দিন অইছে হুজুর, আমি একটু বাইচ্চার মুখ দেখলাম না। আমি একটু বাইচ্চার মুখ দেখতাম হুজুর, বড় আশা। যদি হুজুর আপনে দয়া করইন, আল্লাহ আশা উদ্দা পুরাইন, তে আমি অইলে একটু বাইচ্চার মুখ দেখতাম পারমু।
আচ্ছা রে বাবা, আচ্ছা, তুমি বাইচ্চার মুখ দেখতায়, সমস্যা না রে হুত, আমি তুমারে হুটু দিরাম। আর তুমিও এক কাম করিও, তেল পানি টাকা কিছু ব্যবহার করা লাগবে। আচ্ছা।
আচ্ছা হুজুর, ঠিক আছে, আপনে যেলা কইবা আমি ওলা ব্যবহার করমু। আমার ব্যবহারে একলা কমজোরি অইতো না।
আচ্ছা রে বাবা, যাও, যাও। আল্লাহ মাফ করতা, যাও, যাও রে বাবা।
ইয়াল্লা হুজুর, আমি যেন তাড়াতাড়ি হুজুর, ও 2-3 মাসর ভিতরে বাইচ্চার মুখ দেখিলাই।
দূর হ বেটা, দূর বেটা, দূর হ বেটা, দূর। 2-3 মাসে কিতা বেটা, বাইচ্চার মুখ দেখা যায়নি? অন্তত পক্ষে তো বেটা 10টা মাস অপেক্ষা করতে অইবে।
আচ্ছা হুজুর, আর কিতা করা লাগবো?
এক কাম করিও তুমি, বেটিরে লইয়া আমার গেছে একবার আইও, আমি বেটিরেও হুটু দিয়া দিমুনে।
ও হুজুর।
কিতা বেটা?
বেড়া লাগি গেছে হুজুর।
হুজুর, বিয়া কর। কিতা বেড়া লাগছে, কই দিত?
ও হুজুর, আমি তো বিয়াও করছি না বো। বেটায় বিয়াও করছে না, বেটা গেছে বাইচ্চার মুখ দেখা। আচ্ছা, ইনো মাঝে কও চাই, ইলা কুনু কেউ বিয়াক্কল আছো নি যে বিয়া করছো না, বাইচ্চার মুখ দেখতা চাইরায়? না, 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 অন্তত কি আগে বিয়া করতে অইবা, বাদে না বাইচ্চার মুখ দেখতে অইবা। তো যাই হোক, খুব ভালা লাগলো আপনারা ওখানে আইয়া। আমার এমএ গীতিকার শফিক ভাই, তাইন আমারে বেরছইন কালকে। আজকে আমি আইতাম ফনাউল্লা বাজারো, আপনারা অনেক একটা প্রোগ্রাম করছইন। অনে গীতিকার এমএ শফিক ভাইয়ে কইছইন জাগাত আর তো দেরি করা যায় না। অনে তাইন আমারে কইলা, "দিদার ভাই, দিদার ভাই," বলে, "তুমি আমার একটা কবিতা হুনাও চাই।" বলে, "কি জাত কবিতা হুনাইতাম?" বলে, "তুমার যেটা ভালা লাগে ওটা হুনাইলাও।" অনে তানরে আমি কুন কবিতা হুনাইতাম কও চাই? তো বর্তমানে বাজারো কিছু প্রচলিত, অখন দেখা যায় ইউটিউবো, টিকটক, ইউটিউবার, ফেসবুকেও দেখা যায় একটা কবিতা খুব বেশি ভাইরাল অইছে। কে কইতা পারবা কবিতাটা?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ। আচ্ছা, কও চাই, পুরুষ আর মহিলাদের মাঝে একটা তৃতীয় লিঙ্গ আছে, অবশ্যই ইনো ইলা কেউ নাই, না আছো? আচ্ছা, তারারে যদি কও যে তুমি তাইন কও চাই, ও কবিতাটা, তারা কিলা কইব? তারা কিলা কইব, কইতাম নি? কই?
এই ছেলেপেলে, এই, এই, ওই দেখা যায় আমাদের তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগিচা।
আচ্ছা, কও চাই, ওলাও কইব না নি? আচ্ছা, ই কবিতাটা যদি কোনো রাজনীতি ব্যক্তিরে কয় যে তুমি কও চাই, তারা কিলা কইব?
সংগ্রামী বন্ধুগণ, যে কথাটি বলতে চাই, ওইখানে ছিল, ওই জায়গাটায় আমাদের তাল গাছ, আর ওইখানেই বাস করতো আমাদের কানা বগিচা। আমরা বলতে চাই, কানা বগিচা যেরকম আছে সেরকম থাকবে, নয়তো রাজনীতিতে আমরা আগুন জ্বালিয়ে দেব।
কথাটা হাছা না মিছা? আচ্ছা, ই কবিতাটা যদি আমার ও চাচারে দেওয়া হয় মাইকটা, তাইন কিলা কইবা?
ওই দেখা যায় তাল গাছ। ও দেখা যায় তাল গাছ, আর ও দেখা যায় গাছ। আর ওখানে তো আসলে কানা বগিচা।
আচ্ছা, কথাটা হাছা না মিছা? চাচা রাগ করিও না রে বউ। নাই, চাচা দেয়া আছে দিছে। আচ্ছা, ই কবিতাটা যদি ওই যে মানে বর্তমানে দেখা যায় এক টাইপর জিকির, ই ধরনের হুজুর অকলর গেছে যদি ই কবিতাটা দায়িত্ব দেওয়া হয়, তারা কিলা কইবা?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগিচা, মাশাআল্লাহ, আয় হায়।
আচ্ছা, হাছা না মিছা? আচ্ছা, যাই হোক। এবলা যদি চিত্রনায়ক রুবেলরে এই দায়িত্বটা দেওয়া হয়, চিত্রনায়ক রুবেলরে যদি দায়িত্বটা দেওয়া হয়, বুলে, "ও কবিতাটা আপনে একবারটা পাঠ করউক্কা", তাইন কিলা কইবা?
চৌধুরী সাহেব, আপনাকে আমি যে কথা বলতে চাই, ওই দিকের মাথায় তাল গাছ ছিল, ওই তাল গাছে আগে একটা কানা বগিচা বাস করতো। আর কানা বগিচাটা কিন্তু যখন যে চাইতো তাল পাইতো না, একটা যদি পাইতো, উনি কাবুস কুবুস করে খাইতো।
কথাটা হাছা না মিছা? আচ্ছা, যাই হোক, আমি আর বেশি লম্বা করতাম না, যেহেতু আমার সুনামধন্য শিল্পী অকল আছইন। ইয়াল্লা, আমরা রুবিনা ভান্ডারী সবাই হাততালি দেউক্কা। সবে দিছো না, সবে হাততালি দেউক্কা।
আপনারা লগে আউক্কা। আমার রুবিনা ভান্ডারি, তান চাইরটা গানর মডেল করবো আমি। আর তাইন চাইরটা গান গাইবা। আর এই চাইরটা গানর গীতিকার অইলে গিয়া আমার এম এ শফিক ভাই। সবে একটা হাততালি দেউক্কা। এর আগে তাইন আমারে ঘুষ দিরা 500 টেকা। Thank you. আচ্ছা ভাই, আমি আর বেশি লম্বা করতাম না, যেহেতু না আমার বড় আফা অকল আছইন, তারা গান সবে মনোযোগ সহকারে হুনবা। আমার অনুরোধ থাকলো।
ভিডিও করিস না।
সব ভালা থাকবা। হ্যাঁ, আছে, আমি একটা গান হুনাই ভাই, আমি একটা গান হুনাই, বাধা দিবা না। আমি তো কদরিছ আলী, আমি যে কণ্ঠে মাতরাম, আমি তো লিগা রুহুল আমিন দিতা। তো মানুষ বুড়ো অই গেলে দেখিও তারা বাড়তো না পারে না, দাঁত পড়ি গেলে দেখিও কিচ্ছু খাইতা পারে না। তো ও কণ্ঠে একটা গান হই।
আগর লাখান তো নাই আমার নাই রে বা ঠাকু ভাই।